আপনি আপনার অন্তরটাকে কিভাবে এই দুনিয়া থেকে ফিরাতে পারেন, কিভাবে আপনি পরকালমুখী করতে পারেন, এই সম্পর্কে থিওরিক্যালভাবে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিস নাজিল করে দিয়েছে, সেখান থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তি যদি আমি মনে করি তিনটা জিনিসকে অ্যাপ্লাই করে তার জীবনে, তাহলে হয়তো কিছুটা সে পরকালমুখী হতে পারবে এবং এই দুনিয়া থেকে মুখ ফিরাতে পারবে, হতে পারে ইনশাআল্লাহুল আজিজ। প্রথমত আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে পরকালমুখী করো, আল্লাহ তুমি আমাদেরকে তোমার দিকে ধাবিত করো এবং এই দুনিয়ার মায়া মোহাব্বত যেন আমাদের পরকালকে ধ্বংস করে দিতে না পারে, আল্লাহ তুমি আমাদের ইমানকে হেফাজত করো। এখন যে পদক্ষেপগুলো আমাদেরকে নিতে হবে তার একটা হলো, দুনিয়া আপনাকে ছাড়তে পারবেন যদি পরকালের প্রতি আপনার ইমান দৃঢ় থাকে। এটা প্রথম লাগবে। আপনি এখন থেকে স্টাডি করেন যে পরকাল সম্পর্কে আপনার ইমান কতটা। আপনি তো বিশ্বাস করে নিয়েছেন পরকাল আছে, কিন্তু আপনি এটা কেন ভুলে গেলেন পরকালের যতগুলো খবর সংবাদ আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি ওগুলো কেন ভুলে যান যে পরকালের জীবনটা কি, কতটা বয়স আছে, তাতে কি নিয়ামত আছে, কোন কাজের কি নিয়ামত। এগুলোর প্রতি যদি আমাদের ইমান থাকতো তাহলে সুবহানাল্লাহ আমরা আমাদের দুনিয়ার জন্য এত বেশি পেরেশানি হইতাম না। তাহলে পরকালের প্রতি ইমান আমাদের দৃঢ় লাগবে। দ্বিতীয় কাজটা করতে হবে, পরকাল এবং দুনিয়া এই দুইটা জীবনের হাকিকত জানতে হবে। এই হাকিকত সম্পর্কে কিছু কথা বলেছি যে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কিন্তু পরকাল স্থায়ী, এর হাকিকত আছে, এটা জানতে হবে। এটা যেই ব্যক্তি অনুধাবন করতে পারবে সে এই দুনিয়া থেকে বাঁচতে পারবে। যখন এই যে আগেই বলেছি, যারা জানে যে বাড়ি ভেঙে যাচ্ছে নদীতে, আমি এই দৃশ্য দেখেছি, তারা তো বিল্ডিং বাঁচাতে পারে না। কি করে জানেন? দামি দামি জিনিস থাকে, অ্যালুমিনিয়ামগুলো, গ্লাসগুলো, ফ্যান ট্যান, ইলেকট্রিসিটি সব খুলে নিয়ে চলে যায়, শুধু দেয়ালটা বাকি থাকে। দেখা গেল যে দেয়াল ভেঙে চলে গেল। আর সে কি করে নিয়েছে? ওই যা যা নেওয়ার, যতটা নেওয়ার এখান থেকে খুলে নিয়েছে ক্ষতি থেকে বাঁচার জন্য। তা আমরা যদি দুনিয়ার হাকিকত জানি, তাহলে আমাদের যে ইনভেস্টগুলো আমরা দুনিয়াতে মার্কেটে বাজারে করে ফেলেছি, ইনশাআল্লাহ আজিজ এখান থেকে আমরা ব্যাকআপ করতে সহজ হবে এবং পরকালের মুখে যেখানে ইনভেস্ট করা হয় সেখানে ইনভেস্ট করতে আমাদের উপকারে আসবে। তাহলে হাকিকত জানতে হবে। তৃতীয় যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে দুনিয়ার জীবনকে পরকালের জীবনের সাথে কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে যে আজকে আমি দুনিয়াতে যেই যতটা ভোগ করি না কেন, আমাকে যদি আল্লাহ পুরো দুনিয়া দিয়ে দেয় তাহলে সেটা পরকালের তুলনায় আমি কতটা পেলাম, আমি কি লাভবান হলাম নাকি এটা আমার লস লেগে গেল, এই কম্পেয়ারটা করতে হবে। তাহলে তুলনা করলে আপনি দেখতে পাবেন দুনিয়ার নিয়ামত পরকালের তুলনায় কিছুই না, কিছুই না, একেবারে হীন।
তো সেই লক্ষ্যে আমাদেরকে তিনটা দিক নিয়ে ভাবতে হবে। আসুন সংক্ষিপ্ত পরিসরে আপনাকে তিনটা দিক সম্পর্কে আমি বলি। বলেছিলাম যে পরকালকে দৃঢ় করতে হবে, আর পরকালকে দৃঢ় করার জন্যে ওই বক্তব্যটা আপনাকে শুনতে হবে বা লাগবে যে দুনিয়াটা হচ্ছে পরকালের দলিল। মানে দুনিয়া যেহেতু পেয়ে গেছেন, জেনে নেন পরকাল কালকে আসবে। কারো কারো জীবনে আজকে আসবে, কারো কারো জীবনে এক বছর পরে আসবে, কারো কারো জীবনে জীবনের একটা সময় তো অবশ্যই আসবে। তার মানে পরকাল আসবে। ওই বক্তব্যটা শুনলে আপনি এটা একিন হয়ে যাবে আপনার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পরে আরেকটা জীবন রেখেছে। পরকালের প্রতি ঈমান এটা এত গুরুত্বপূর্ণ বিষয়। ঈমানের যে ছয়টা রোকন আছে, শুধু দুই একটা হাদিসে আপনি পাবেন, কোরআনের দুই একটা আয়াতে আছে, কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমানকে। প্রায় হাদিস আয়াতে দেখবেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে এখানে কিতাবের কথা, রাসূলের কথা, ফেরেশতাদের কথা হাইড করা হয়েছে, উজ্জ্ব করা হয়েছে। মানে এই দুইটার মধ্যে সবকিছু শামিল। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে এটা তো মূল, আরেকটা কি লাগবে? পরকালের প্রতি ঈমান। এই দুইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাশাপাশি বহু আয়াতে বহু হাদিসে উল্লেখ করেছে। একটা হাদিস এত চমৎকার, সেটা আমি আপনাকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর ঈমানের অধ্যায় থেকে কোট করব। সেই হাদিসটিকে এইভাবে কোট করা হয়েছে, আব্দুল ইবনে আমর তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নার, যেই ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের মাঠে তাকে জাহান্নাম থেকে মুক্ত রেখে জান্নাত দিয়ে দেয়া হোক। মান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নারি ওয়া ইয়াদখুলুল জান্নাহ ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি চায় কিয়ামতের মাঠে তার সাথে এই আচরণটা করা হোক। কি আচরণ? যে আল্লাহ তাকে বলবে যে আজকে তুই জাহান্নাম থেকে মুক্ত, তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। রাসূল সাল্লাম বলছেন যেই ব্যক্তি এটা চায়, কে না চাই আমরা? তারা রাসূল সাল্লাম বলছেন যে চায় তাকে দুইটা কাজ করে দেখাতে হবে, ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তাহলে মৃত্যু মুহূর্ত পর্যন্ত সে যেন তাকে এমন অবস্থানে করে রাখে যে মালাকুল মউত যখন যেই দিন তার কাছে আসবে সেই দিন যেন মালাকুল মউত তাকে আল্লাহ এবং পরকালের উপরে বিশ্বাসী পায়। তার মানে যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসী, এখন তার কাছে মালাকুল মউত আসুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা অনুযায়ী রাসূল বলছেন এই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত রেখে জান্নাত দিয়ে দেওয়া হবে। এই জান্নাত অনেক দামি জায়গা। আর এই কথাটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটাকে বলা যত সহজ, ধারণ করে রাখাটা তত সহজ নয়। আপনার আমল দিয়ে পরীক্ষা করতে হবে যে আপনি কি আসলে আল্লাহর প্রতি এবং পরকালে বিশ্বাসী কিনা। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, যদি সেটা আপনি উত্তীর্ণ হতে পারেন, এমন ব্যক্তিদের জন্য হচ্ছে এই হাদিস যারা রাসূল বলছেন যেই ব্যক্তির মৃত্যু হবে আল্লাহ এবং পরকালের বিশ্বাসের উপর, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবে। এবং তাকে মানুষের সাথে আরেকটা আচরণ করতে হবে। রাসূল বলছেন ওয়ায়াতি ইলান নাস মা ইউহিব্বু আইয়ুতা ইলাই, এবং সে মানুষের সাথে ওই আচরণ করতে হবে সে নিজের সাথে যে আচরণকে ভালো লাগে, ভালোবাসে, যে আমার সাথে এমন ব্যবহার করা হোক। আপনার একটা মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনার সাইকেলের চাকার কোনো একটা তার আরেকজনের পায়ে লেগে গেছে, আপনার মোটরসাইকেল গিয়ে কাউকে ধাক্কা দিয়ে দিয়েছে, আপনার বাড়ির পানি অন্যের বাড়িতে গিয়ে পড়েছে, গাছের ঢাল ভেঙে গেছে, কোনো একটা কিছু আপনার মিস্টেকের কারণে কোনো একটা বড় ক্ষতি হয়ে গেছে আরেকজনের। এখন সেই ব্যক্তির সামনে উপস্থিত, আপনি কি চান? সে এসে একটা থাপ্পড় মারুক আপনাকে, এটা চান? সে আপনাকে একটা গালি দিক, এটা চান? বরং আমি আপনি প্রত্যেকে চাই যে আমাকে ক্ষমা করে দেয়া হোক, এটা চাই না? যে আমি পছন্দ করে আজকে আমাকে লানতান না করা হোক, এটা আমার মিস্টেকগত ভুল বা আমার ভুল হয়ে গেছে বা ক্ষতি হয়ে গেছে, এখন আমি কি করতে পারি? হয় আমি এটাকে সুন্দরভাবে এটাকে মেরামত করে দেবো, তার ঘাটতি পুরা করে দেবো, কিন্তু আমি পছন্দ করি সে আমার সাথে মূর্খামি না করুক, আমার উপরে জুলুম না করুক, তাই না? তারা রাসূল বলছেন যে নিজের জন্য এটা চায়, সে যদি তার ভাইয়ের সাথে এটা করে দেখাতে পারে, এই ব্যক্তির মর্যাদা হচ্ছে আল্লাহকে জাহান্নামে দেবে না, বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিবে। অতএব আমাদের মুসলিমদেরকে সেই চরিত্রের হতে হবে, আমরা ক্ষমা করা শিখতে হবে, আমাদের অন্যের প্রতি জুলুম করা থামিয়ে ফেলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। তো পরকালমুখী হওয়ার ইমানটাকে দৃঢ় করতে হবে। ইমান যদি কারো দৃঢ় হয় তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবে, এই ওয়াদা রয়েছে। তো পরকালের বিশ্বাস আমাদেরকে পারে দুনিয়ার মোহ থেকে বাঁচাতে। এই হাদিসটি ইমাম মুসলিম তিনি তার কিতাবুল ইমারাত 34 নম্বর অধ্যায়ে উল্লেখ করেছেন। হাদিস হচ্ছে 4670, এবং যেই কথাগুলো আমি বললাম এতটুকু কথাই মুসনাদে আহমদে রয়েছে, আর মুসলিমের মধ্যে একটা লম্বা হাদিসের মিডলে এই কথাগুলো রয়েছে যেমনটা আমি হাদিস বলেছি। আর মুসনাদে আহমদে 6806 নম্বরে গিয়ে এতটুকু কথা পেয়ে যাবেন। তো দ্বিতীয়ত হচ্ছে বলেছিলাম দুনিয়ার সাথে পরকালকে কম্পেয়ার করা, বেশি লম্বা করব না, শুধু এই সম্পর্কে একটা চমৎকার কথা আছে সেটা আমি আপনার কাছে উল্লেখ করব। যে যখন আপনি দুনিয়ার সাথে পরকালকে কম্পেয়ার করবেন তাহলে কি দেখতে পাবেন জানেন? এ যাবৎ আমি যা জেনেছি, একজন বিজ্ঞ আলেম আলহামদুলিল্লাহ, যার কথা থেকে আমি অনেক কিছু গ্রহণ করি, তিনি হচ্ছেন জালালউদ্দিন কাসিমি, ইন্ডিয়ান একজন শেখ। তার তাহাকিকে তিনি বলতেছেন দুনিয়ার পরকালের সাথে কম্পেয়ার করে যেই জিনিসগুলো আমি পেলাম তাতে দেখতে পেয়েছি দুনিয়ার মেজর তিনটা ত্রুটি, দোষ আছে। মানে দুনিয়ার জীবনে দুনিয়ার মধ্যে আল্লাহ তিনটা ত্রুটি রেখেছে যেটা পরকালে নাই। যতগুলো ত্রুটি আছে তিনি তিনটা চমৎকার কথা বলেছেন। একটা হলো কোয়ালিটি। দুনিয়ার মধ্যে যত কিছু কাউকে দেওয়া হয়েছে জেনে নেন তার কোয়ালিটি একরকম থাকবে না। কাউকে টল ফিগার দিয়ে দেওয়া হয়েছে, উচ্চ বডি দেওয়া হয়েছে, সুন্দর গ্লেজ দেওয়া হয়েছে, বলেন তো দেখি তার এই বডির কোয়ালিটি কি 60 বছর পর্যন্ত একই থাকে না লেজ হয়?
যত সুন্দর মহিলা হোক না কেন, আপনি দেখতে পাবেন একটা সময় এসে তার এই সৌন্দর্য তার থাকে না, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। যত দামি সেট হোক না কেন, যত দামি বিল্ডিং আপনি প্রোডাক্ট দিয়ে বানান না কেন, একটা সময় আসবে এটা কি হয়, আস্তে আস্তে এর গুণাগুণ হারিয়ে ফেলে। তার মানে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছ থেকে দুনিয়া চেয়ে নেয়, তার মানে সে যেন এমন একটা জিনিস চেয়ে নিল যে এই দুনিয়ার রূপ আপন অবস্থায় থাকবে না, সেটা ধ্বংস হয়ে যাবে। এটার একটা এক্সাম্পল নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অনেক জায়গায় বলেছে, যেমন সূরা কাহাফ যারা পাঠ করেন তারা বুঝতে পারেন। আল্লাহ কি বলেছেন সূরা কাহাফের 6-7 নম্বর আয়াতে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আল্লাহ বলছেন তুমি যত কিছু দেখতে পাও না কেন পৃথিবীতে সুসজ্জিত হয়ে আছে, একটা পর্যায়ে আসবে আমি এগুলোকে খড়কুটায় পরিণত করে দেব, মানে ধ্বংস করে দেওয়া হবে, কোয়ালিটি একরকম থাকবে না। আর সূরা হাদিদে আরো চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সাম্পলটা দিয়েছে এভাবে, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতাহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা। খুব চমৎকারভাবে আল্লাহ বলেছেন তোমাদের এই শোভা ওই কৃষকের মতো যে মুষলধারে বৃষ্টির কারণে তার ফসল যেমন সবুজ করে ঝলঝল করতে থাকে, এই ফসল কিন্তু সবসময় সবুজ থাকে না, যেটা কৃষক আনন্দিত হয়ে যায়। একটা পর্যায়ে আসে যখন এই সবুজ ঘাসকে আমি একেবারে পিতবর্ণ করে দিই, গোল্ডেন কালারের মতো একেবারে জ্বালিয়ে দিই, পাকা দাঁড়ের মতো মেহেন্দি দিলে যা হয় এমন হয়ে যায়। সুম্মা ইয়াকুনু হুতামা, সেটা খড়কুটায় পরিণত হয়ে যায়। এক পর্যায়ে সেটা তোমার কাছে আর কোনো প্রিয় বস্তু হিসেবে থাকে না। তাহলে পৃথিবীর যত সৌন্দর্যতাই হোক না কেন, যত দামি কিছু আপনি পেয়ে যান না কেন, তার কোয়ালিটি একরকম থাকবে না। আজকে আপনি একটা দুধ নিয়ে আসেন, দুধ অনেক দুধ দিল আপনাকে, 100 লিটার দুধ, আপনি একদিনে খেতে পারবেন? পারবেন না। রাখবেন 7 দিন, পারবেন রাখতে? এখন যার ফ্রিজ আছে সে হয়তো 7 দিন পর্যন্ত নিতে পারে, তারপরে কি হবে? একটা পর্যায়ে এটাকে আপনাকে মাঠা বানাতে হবে, দই বানাতে হবে, নাহলে আর টিকবে না, কোয়ালিটি বরাবর থাকবে না এক কথায়। আর রূপই থাকে না, আপনার আর কি দিয়ে আপনার কি দরকার বলেন, কোনো কিছুর কোয়ালিটি থাকবে না। কিন্তু জান্নাত সম্পর্কে কি বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জান্নাত যাকে যে বয়স দেওয়া হবে একেবারে অনন্তকালের জন্য ওই বয়স একই রকম পেয়ে যাবে। তাকে যতটা যা দেওয়া হবে স্থায়ী, প্লিজ হবে না। দুনিয়ার একটা ত্রুটি। দ্বিতীয় ত্রুটি হচ্ছে দুনিয়ার কোয়ান্টিটিতে সমস্যা, সংখ্যায় সমস্যা। আপনাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছুর মালিক করে দেয়, জেনে নেন তারপরে আপনার ঘাটতি থেকেই যাবে, ঘাটতি থেকেই যাবে, সংখ্যায় কম, মানে পরিমাণে কম।
যত কিছুর মালিক হয়ে যান না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কোন আদম সন্তানকে যদি একটা উপত্যকা ভরা স্বর্ণ দিয়ে দেওয়া হয়, ও চাইবে দ্বিতীয়টা, দ্বিতীয়টা দিয়ে দেওয়া হলে তৃতীয়টা, তার মানে কবরের মাটি ছাড়া ওর পেট ভরবে না। আজ পর্যন্ত পুরো পৃথিবীর কোনো ব্যক্তি এককভাবে পুরো পৃথিবীর মালিক হতে পারেনি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যা দিয়েছে, আপনি হালাল বলেন হারাম বলেন, যেভাবে যত ইনকাম করেছেন, দেখেন আপনার কোনো না কোনো ঘাটতি অবশ্যই আছে, ঘাটতি আছে, পুরা হয়নি। তার মানে দুনিয়ার সমস্ত নিয়ামতের মধ্যে ঘাটতি আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সম্পর্কে কি বলেছেন? খায়রু ওয়া আবকা, মানে বাকি থেকে যাবে, কে আর কোনোদিন তোমার কাছ থেকে ঘাটতি হবে না। আপনাকে যদি বয়স দিয়ে দেওয়া হয়, বলেছে এটা ঘাটতি হবে না, শক্তি দেওয়া হয় এটা ঘাটতি হবে না। আপনাকে যে নিয়ামত, এমন হবে না যে আজকে আঙ্গুর পেয়েছি ফুরিয়ে যাবে কালকে, এমন হবে না। আল্লাহ বলছেন কোনো ঘাটতি হবে না, বাকি থেকে যাবে। তোমাকে যত নিয়ামত দেওয়া হবে এটা চিরস্থায়ী। লাইফ যখন চিরস্থায়ী, জীবনটাই চিরস্থায়ী, কি ভাবেন আপনি? সুবহানাল্লাহ, লাইফটাই চিরস্থায়ী। তার মানে সংখ্যার দিক থেকে পরকাল পূর্ণতায় আছে, দুনিয়ার মধ্যে ঘাটতি করা হয়েছে। তৃতীয় দিক হচ্ছে কি, দুইটা বলেছি, এক হলো গুণাগুণ ঠিক থাকে না, এক হচ্ছে সংখ্যায় ঘাটতি আছে। সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে দুনিয়ার সব থেকে বড় ত্রুটি, দুনিয়া হচ্ছে অস্থায়ী, দুনিয়াকে স্থায়িত্ব দেওয়া হয়নি। তার মানে কোয়ালিটি ঠিক আছে, কিন্তু যে বললাম জমি টিকবে না, তার মানে এটা লস। তাহলে তিনটা ক্ষতি, বড় বড় তিনটা ক্ষতি যে দুনিয়ার জন্য যারা অন্তরকে ঝুঁকিয়ে দিয়েছেন, আপনি জেনে নেন এই ত্রুটিযুক্ত জিনিস আপনি চাচ্ছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকাল দেবে, তাহলে তিনটা দোষ মুক্ত, যা আপনাকে দেওয়া হবে স্থায়ী দেওয়া হবে, আপনাকে যা দেওয়া হবে পূর্ণ মাত্রায় দেওয়া হবে, এবং কোনোদিন আপনার ঘাটতি হবে না, স্থায়ীভাবে থেকে যাবে, মানে গুণাগুণ নষ্ট হবে না, যা দেওয়া হবে একেবারে আপনার জন্য পারফেক্ট দেওয়া হবে, কোনোদিন আপনার বিষাদ যেটা মানে স্বাদ হচ্ছে না এমন হবে না। লাইফ দেওয়া হবে তো আনন্দের লাইফ, তো আনন্দের লাইফ, এটা হচ্ছে পরকাল। একটা হাদিসকে কেন্দ্র করে আজকের খুতবা শেষ করে দেব। যারা আল্লাহর কাছে দুনিয়া চায়, সুবহানাল্লাহ, এমন মানুষ বহু আছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা দোয়া শুনে রাসূল আশ্চর্য হয়ে গিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনাকারী, তিনি বলছেন, কালাত উম্মে হাবিবাতা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহর কাছে দোয়া করছে এইভাবে, আল্লাহুম্মা আল্লাহুম্মা হে আল্লাহ, মাত্তেনি বিজাউজি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বি আবি আবি সুফিয়ান ওয়া বি আখি মুআবিয়া। আল্লাহ তুমি আমাকে আমার স্বামী রাসূল সাল্লামের জীবনের যে নিয়ামত ভোগ করার তৌফিক দিয়েছো, এটাকে ভোগ করার তৌফিক দাও, এবং আমার বাবার লাইফে যা আসবে সেটাও ভোগ করার তৌফিক দাও, আমার ভাই যে সম্পত্তির মালিক হবে ওর জীবন থেকেও ভোগ করার তৌফিক দাও। আচ্ছা, উনি কিভাবে জানতেন যে ওনার ভাই একদিন পৃথিবীর খলিফা হবে?
সুবহানাল্লাহ। তো মানুষের একটা বিশ্বাস, ধারণা। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কোনো এক সময় অভাবী ছিলেন। কোন এক মহিলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো মুয়াবিয়া বিয়ে করতে চায়, শাদী বিবাহ করতে চায়। বলছে, তুমি এর সাথে কেন বিবাহ বসবে, এর তো কিছুই নাই, লা মালা লাহু, তার তো কোনো ধন সম্পত্তি নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিনা দিয়েছে, সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলিম খলিফা ছিলেন, কত টাকার মালিক হতে পারেন তিনি বলেন। তো উম্মে হাবিবা ওই বয়স পর্যন্ত চেয়েছিলেন আল্লাহর কাছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুবহানাল্লাহ, তুমি তো আল্লাহর কাছে এমন জিনিস চেয়ে নিয়েছো যেটা নির্ধারিত, এমন একটা কিছু দিন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছে। ও আরজাকিন মাকসুমাতিন, আর কে কতটা রিজিক পাবে সব তো আল্লাহর কাছে ফয়সালা হয়েই আছে। তোমার এটাকে চাইতে হবে কেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে ওই নিয়ামত পর্যন্ত দাও? বরং তুমি যদি আল্লাহর কাছে চাইতে, তুমি যদি বলতে, ওয়ালাউ সালতিল্লাহ আইয়ু আফিয়াকি মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার লাকানা খায়রাল লাকি, যদি তুমি আল্লাহর কাছে বলতে আল্লাহ তুমি আমাকে কবরের আযাব এবং জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দাও, এটা যদি বলতে তাহলে তোমার জন্য উত্তম এবং শ্রেষ্ঠ হতো। তার মানে তুমি যদি দুনিয়া চেয়ে নাও, আল্লাহ যদি দিয়ে দেয়, কতটা দিবে তোমাকে নির্ধারিত, ওই যে বললাম যেগুলো নষ্ট হয়ে যাবে, সংখ্যায় কম আর স্থায়িত্ব থাকবে না। হয় তোমার সম্পত্তি স্থায়ী থাকবে না, না হয় বান্দা তুমি স্থায়ী থাকবে না। এটা চেয়েছো, বরং এটা চাওয়ার কোনো দরকার নাই। তোমার রিজিকে আল্লাহ যতটা লিখে দিয়েছে ওই পর্যন্ত আল্লাহ তোমাকে পৌঁছাবে পৌঁছাবে, এটা বলে দিয়েছেন। এটা চাইতে হবে না তোমার কাছে, বরং তুমি আল্লাহর কাছে পরকাল চাও, পরকালের নাজাত চাও, কবর থেকে মুক্তি চাও, এমনটা চাইতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় প্রিফার করেছেন আমরা যেন পরকালমুখী হই। সর্বশেষ একটি আয়াত যেটা প্রথমে পাঠ করেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? সূরা আনফাল 8 নম্বর সূরার 67 নম্বর 67 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ, তোমরা চাচ্ছ দুনিয়া, অথচ আল্লাহ তোমাদের জন্য কল্যাণকর ভেবে রেখেছে পরকাল। আল্লাহু আজিজুন হাকিম। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পরকালকে প্রিফার করে রেখেছে, পরকালকে প্রাধান্য দিতে হবে। যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত পছন্দের ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তার বিপদ আপদে আল্লাহ কি আয়াত নাযিল করেছে? তাকে কখনো দুনিয়ার লোভ দেখানো হয় নাই, বরং রাসূল সাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী আপনি ধৈর্য ধারণ করেন, আপনার জন্য দুনিয়া নয় পরকাল শ্রেষ্ঠ। ওই শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কল্যাণের উপরে এই পৃথিবীতে আমাদেরকে বাঁচিয়ে রাখে। যেই জীবন আমাদের জন্য কল্যাণকর হয়, যেই জীবনে থেকে আমরা আল্লাহকে ভুলে যাব না, আল্লাহর বান্দা হয়ে বেঁচে থাকতে পারবো, আল্লাহ এমন একটা জীবন তুমি আমাদেরকে দান করো। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।